এ উঠে পড়ো। এই যে দেখতেছি কিন্তু সবাই দেখতেছে। দেখো অনুশ্রী এখনো ঘুমাচ্ছে। এখন বাজে হচ্ছে বারোটা বাজে।
আমি ঘুম থেকে উঠে আবার ঘুমাইছি, ওকে বকিয়ে ঘুমাইছি আবার।
তাই
ও আমি সকালে উঠে আবার খেলে দুপুরে আবার ঘুমাচ্ছি। ঘুমাতে দাও
বাবা, লক্ষ্মীমন্ত মেয়ে হয়ে গেছে আজকে। টাটা।
টাটা। দাঁড়া না, একটা জিনিস আছে।
কি জিনিস বলো?
ও
তাড়াতাড়ি ওঠো, আমি বিছানাটা গুছাবো একবারে, চলো।
না, আমি ঘুম ঘুম পড়বো, আমার ঘুমাতে দাও, পরের বিছানা গুছাই নেই।
ঠিক আছে, বাই।
গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখনও গুড মর্নিং বলা যায় তাই না? সাড়ে এগারোটা মতো বাজে আর কি, এখনও বারোটা পার হয়নি। যাই হোক, তার জন্যই গুড মর্নিং বলা তোমাদের। তো আজকের দিনটা হচ্ছে বছরের শেষ দিন। তো আজকে রাতটুকু পেরোলেই সামনের দিন হচ্ছে নতুন বছর দুই হাজার পঁচিশ সাল শুরু হবে। তো তোমাদের সবার যেন নতুন বছরটা ভালো কাটে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সাথে থেকো আর নিজেদের খেয়াল রেখো। আর পুরোনো বছরের দিনটাও অবশ্যই ভালোভাবে কাটাবে। শেষ ভালো যায় সব ভালো তার, একটা কথাই তো আছে সবাই জানো। তো বছরের শেষ দিনটা ভালো কাটাও, অবশ্যই বছরের প্রথম দিনটাও তোমাদের খুব ভালো কাটবে। তো আমি আজকে মনে মনে টার্গেট নিয়েছি কি জানো তো, যে আমার ঘরটাকে আমি একটু নতুন করে ক্লিন করব। সমস্ত ধুলো বালু, পুরোনো বছরে যত জমানো ধুলো বালু আছে, দুঃখ কষ্ট সাথে আমার সব কিছু একদম ধুয়ে মুছে সাফ করে দেবো, সেই টার্গেট নিয়ে নেমেছি। তো ওইভাবেই কাজ করছি। তো দেখো ঠাকুর ঘরে আসলাম, তো ফার্স্টে ঠাকুর ঘরটা দিয়ে কাজটা স্টার্ট করলাম। ঠাকুর ঘর পরিষ্কার করব ঠাকুরের আশীর্বাদ নিয়ে, যাতে আমারও বছরের শেষ দিনটা অবশ্যই ভালো কাটে আর বছরের প্রথম দিনটা অবশ্য ভালো কাটে। আমার আবার জানো তো বছরের শেষ দিনটা ভালো কাটে না বলেই প্রায় বছরের শুরুর দিনটাও আমার খুব খারাপ যায়। তো যাই হোক, ভালো মন্দ মিশিয়ে জীবন চলছে ওভাবেই, ভালো হোক মন্দ হোক। অনেকে বলে শেষ ভালো যায় সব ভালো তার, তবে আমার শেষ দিনটা যতই খারাপ কাটুক না কেন তবে আমার ভালো দিনও কাটে। কিন্তু বছরের প্রথম দিনটা একটুখানি মন খারাপ থাকে, পরের থেকে আবার ঠিক হয়ে যায়, কেন সেটা অবশ্যই জানবে পরে। যাই হোক, ঠাকুরঘরটা তো ভালো করে পরিষ্কার করে নিলাম। ঠাকুরঘরটা আগে উপর থেকে সমস্ত ঝুলটুল পরিষ্কার করে তারপরে হচ্ছে ঠাকুরের যে আসনে যে ঠাকুরের কৌটোবাটি থাকে আমার ঠাকুরের সমস্ত জিনিসপত্র, সেগুলো বের করে র্যাকের থেকে র্যাকটা ভালো করে ক্লিন করে তারপরে সমস্ত কিছু পরিষ্কার করে আবার র্যাকে তুলে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর ঠাকুরঘর জানো তো ওইখানে খুব একটা ময়লাও হয় না, আর অতটা পরিষ্কারও প্রয়োজন হয় না। আর প্রতিনিয়ত যেহেতু ঠাকুরঘরের জিনিসপত্র পরিষ্কার করতে হয়, মুছতে হয়, ধুতে হয়, ওই জন্য অতটা ময়লা লাগে না। তো যাই হোক, তবুও যেহেতু প্রতিজ্ঞা নিয়েছি যে আমি ঘর একদম সুন্দর করে ক্লিন করব, ওই জন্যই করা। যাই হোক, ওখান থেকে সোজা চলে আসলাম কিচেনে। কিচেনে এসে দেখো এখানে থালা বাসন ছিল। থালা বাসন রাখার আগে আবার এখানে থালা বাসন যেখানে আমি রাখি, যেহেতু আমার র্যাকটা আমি খুলে ফেলেছি ডাইনিং রুমে সোফা সেট মানে সরি সোফা সেটটা রাখার জন্য না আমাকে র্যাকটা খুলতে হয়েছে, রান্নাঘরটা একটুখানি গ্যাদারিং হয়ে গেছে। যাই হোক সাজিয়ে গুছিয়ে রাখছে না, আর দেখতে তো ভালোই লাগছে আমার কাছে। এর আর এই র্যাকটা এক্সট্রা ছিল, ওটা বের করে এখানে আমি থালা বাসনগুলো সুন্দর করে ধুয়ে ওই গামলাটায় রেখে তারপর জল ঝরিয়ে এখানে রাখি। তো আমার কাছে বেশ ভালো লাগে, সাজানো গোছানো থাকে। আগে একটু কেমন একটু লাগতো, এখান থেকে টেনে আমাকে ডাইনিং রুমে নিতে নিতে হতো, ওখান থেকে আবার এখানে আনতে হতো। এখন একদম রান্নাঘরের সাথেই পেয়েছি, উপর নিচ হলেই আমি থালা বাসন পেয়ে যাচ্ছি। তো যাই হোক থালা বাসনগুলো গুছিয়ে রাখলাম। আর ফাঁসে সরি পাশে একটা বালতি ছিল যেটাতে আমি সমস্ত পলিথিনগুলো রাখতাম, যেটা আমার সবজি আনার পর যে পলিথিনটা থাকতো বা কোনো খাবার আনলে যে পলিথিন রাখা হতো ওটা আমি ওখানে রাখতাম, যাতে আমি কোনো কাজে ব্যবহার করতে পারি, যে কোনো কাজে ব্যবহার করতে পারি। যাই হোক আজকে একটু তুতলে তুতলে যা, ওই দেখো আবার তুতলে তুতলে বলতে যে আবার তুতলে তুতলে যাচ্ছে। যাই হোক তুতলে যাচ্ছে কেন জানি না। রান্নাঘরের র্যাকটা গতকালকে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম আর সমস্ত কিছু একদম সুন্দর করে পরিষ্কার করে রেখেছিলাম। যেহেতু একসাথে সমস্ত কিছু পরিষ্কার করতে গেলে না অনেকটা টাইম লাগে, তো ওই জন্য আমি কিছু কিছু কাজ গতকালকে করে রেখেছিলাম আর আজকে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, তাতে আমার কষ্টটা কম হচ্ছে, কাজগুলো আমি তাড়াতাড়ি কমপ্লিট করতে পারছি। তো র্যাকটা গুছিয়ে ওটার ভিতর সবজি সবজি বলতে তেমন কিছুই ছিল না, একটু আলু ছিল আর হচ্ছিল পেঁয়াজ এনেছিল, পেঁয়াজটা রাখলাম। আর সুন্দর করে র্যাকের উপর কাগজ দিয়ে রাখলাম, যদি কোনো সবজি রাখি সেটা থেকে যদি কিছু ময়লা পড়ে ওই কাগজটার উপরে পড়বে, কাগজটা পরে তুলে ফেলে দিলে ময়লাটা সাফ হয়ে যাবে। আর সবজি ফ্রিজে আছে, ওখান থেকে বের করা হচ্ছে না, ওই জন্য র্যাকও রাখতে পারছি না। যাই হোক একবার ফ্রিজে সবজি রাখলে ওই সবজি যদি বের করে আমি আবার র্যাকে রাখি তাহলে ওটা যখন বের করবো তখনই রান্না করে খেতে হবে, তাছাড়া সবজিটা নষ্ট হয়ে যায়, ওই জন্য র্যাকে রাখা হচ্ছে না। আর তারপরে দেখো স্নান করে বাসায় চলে আসলাম, সরি বাসায় না ছাদে চলে আসলাম। ওই দেখো ভুলভাল বলে যাচ্ছি। যাই হোক অনেক কাজ কিন্তু করে নিয়েছি, এর মাঝে আমি অনেক কাজ করে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। কেন বলো তো, যে যদি সমস্তটা আমি তোমাদের সাথে শেয়ার করতে যাই তাহলে আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আর ভিডিও অন করে ঠিকঠাক কাজ করতে পারি না আমি, ওই জন্য তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করে বাকিটা আমি অফ ক্যামেরাতেই করে নিই, যেটা এখনই করলাম। অনেকগুলো কাজ করেছি, সেটা তোমরা একটু পরে দেখতে পারবে, একদম সাজিয়ে গুছিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। তো জামা কাপড় কাচা হয়েছিল, সে জামা কাপড়গুলো কেচে এখন ছাদে মেলতে এসে
সব কিছু নাড়া হয়েছে, মেয়ের গামছাটা পড়ে রয়েছে গামলার ভিতর। তো বরের প্যান্ট দুটো নিয়ে আসলাম একবারে, এনে মেলে দিলাম, কারণ কি রোদ আছে ভালোই শুকিয়ে যাবে। আর এই দেখো সমস্ত জামা কাপড় কিন্তু মেলা হয়ে গেছে। এই যে এদিকটা সূর্যের দিকে ক্যামেরাটা ধরলে পরে না কেমন মানে ধোঁয়াশা ধোঁয়াশা লাগে।
আর ওই যে দেখো প্যান্ট দুটো নেড়ে দিয়েছি ওখানে, আর পাপোশগুলো হালকা হালকা একটুখানি ভিজা আছে, ওই জন্য ওইখানটায় দিয়ে দিলাম, মানে শুকিয়ে গেছে একটা পাপোশ একটুখানি ভিজা আছে উপরে যেটা রাখা আছে ওটা এই জন্য উপরে দিয়ে দিলাম। বিকালে এসে একবার জামা কাপড় তুলবো আর পাপোশটাও নিয়ে যাব। সূর্য মামার তেজটা দেখো সেই।
তো চলো, তোমাদের তো বলেছি অনেক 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 কাজ করে ফেলেছি, তো কি কি কাজ করেছি সেটাই এখন শেয়ার করব। তো ছাদের থেকে এসে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে তুলে ধরে নিই। এসে আমি পূজা দিয়েছি, পূজা দিয়ে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপর ভাবলাম না এখন ভিডিওটা শেয়ার করা দরকার, তাছাড়া হয়তো এরপরে আর ক্লান্তি এসে যাবে, তখন ইচ্ছা করবে একটুখানি রেস্ট নিই, তো তারপর আর ভিডিও শেয়ার করা হবে না। তো যাই হোক, কিচেন থেকেই শুরু করলাম। এখানে দেখতেই পেয়েছো কিচেনের সুন্দর ফ্লোরটা একদম পরিষ্কার চকচকে ঝকঝকে করছে। আর কিচেনে ঢুকতেই সোজা যে তাকগুলো আছে ওখানে সমস্ত কৌটো বাটিগুলো বের করে একদম পরিষ্কার করে আবার সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তারপর হচ্ছে নিচে দেখো আমি এখানে দেখাচ্ছিলাম র্যাকটাতে কিভাবে সবজিগুলো রাখা হয়েছে, আর র্যাকটা তো দেখতেই পাচ্ছ, দেখেই বোঝা যাচ্ছে পরিষ্কার। তারপরে এখানে দেখো থালা বাসনের একটা সুন্দর গুছিয়ে নিয়েছি, আর গামলাতে দু একটা থালা বাসন আছে ওটা ধুয়ে রেখে দিলাম। আর এখান থেকে সমস্ত জিনিস কিন্তু বের করে নিয়ে নিচটা ঝাড়ু দিয়ে মুছে তারপর আবার সমস্ত জিনিস কিন্তু আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিছি। আর অবশ্য কিচেনের উপরটা তো পরিষ্কার থাকারই কথা, যেহেতু নিচটা এত পরিষ্কার তো উপরটা তো পরিষ্কার থাকবে, তাই না? আর বেসিনটাও দেখো ফাঁকা আছে, কারণ সমস্ত জিনিস একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে তারপর থালা বাসনের র্যাকে রেখে দিয়েছি। আর এখানে দেখো কি রান্না হয়েছিল সেটাই একটুখানি দেখিয়ে দিই, খাওয়া তো হয়েই গেছে। এখানে আছে কচু শাক, আর করেছিলাম হচ্ছে আলু আর হচ্ছে সয়াবিন দিয়ে একটা তরকারি করেছিলাম। আজকে ভেবেছি নিরামিষই খাই, বছরের শেষ দিন, দেখা যাক কতদিন বছরে নিরামিষ খেতে পারি। তবে আমার একটা ইয়ে আছে, ধারা আছে যে দুদিন মাছ খেলে পরে পরের দিন আর খেতে পারি না, বা একদিন মাছ খেলে পরের দিন নিরামিষ খেলে আমার খুব ভালো লাগে, রুচি আসে মুখে। কিন্তু পরস্পর মাছ খেলে না এতটা অভক্তি লাগে, কেন জানি না এরকমটা হয়। তো এখানটায় দেখো একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করা হয়েছে। তো এত কিছু না বুঝিয়ে বলার মতো না, যখন করেছি তখন অনেক কথা বেরিয়ে যায়, কিন্তু যখন ভয়েস দিতে আসি তখন আবার অনেক কথা হারিয়েও ফেলি। তো যাই হোক, রান্নাঘরটা ঘুরে দেখালাম তোমাদের। এখন চলে আসলাম ছোটো রুমটাতে। ওই যে জিনিসপত্র সুন্দর করে গুছিয়ে তারপর শেয়ার করছি। তো নিচে পাপোশগুলো তো দেখতেই পেলে ছাদের থেকে তুলে এনেছিলাম। তো রান্না সরি ছোটো রুমের পাপোশটা ছোটো রুমেই দিয়েছি। আর বিছানাটা সুন্দর করে পরিষ্কার বলতে কি আমি কাঁচা বিছানার চাদর পেতে নিয়েছি। পুরোনো যে চাদরটা ছিল ময়লা হয়েছিল একটুখানি, ময়লাও না, এই রুমটাতে তো যেহেতু টিভিটা বাইরে বেরিয়ে গেছে এখন আর এই রুমে ময়লাই হয় না বললেই চলে। তো তবুও নতুন বছর সামনে, মানে রাতটা পেরোলেই নতুন বছর, ওই জন্য কাঁচা ধোয়াও একদম বিছানার চাদর পেতে নিয়েছি। পেতে নিয়ে একদম সুন্দর টান টান করে গুছিয়ে নিয়েছি।
তো বন্ধুরা আজকে বছরের শেষ দিন, তো ইচ্ছা ছিল আজকে আমি সুন্দর করে সংসারটা সাজিয়ে গুছিয়ে তারপর
আসবো আর কি, গুছিয়ে টুছিয়ে রাখবো আর কি, সেই প্রতিজ্ঞা করেছিলাম। তো যাতে আমি সামনের বছরটাও সুন্দরভাবে এভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি আমার সংসারটাকে। তো সমস্ত কাজ গুছিয়ে স্নান করে আস্তে আস্তে পুজো দিতে অনেকটা লেট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে চারটে ষোলো বেজে গেছে। তো এখন গোপালকে ঠাকুর সেবা দিলাম আর কি। তো চলো একটুখানি তোমাদের দেখিয়ে দিই আমার গোপুসোনাকে কেমন লাগছে। আর কালকে একটা ধামাকা আছে, ধামাকা বলতে গোপুসোনার জন্য নতুন ড্রেস বানিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো গোপুসোনাকে একটু দর্শন করে নাও। এই দেখো বন্ধুরা আমার গোপুসোনা, তোমরা সবাই দর্শন করে নাও। আমি তো মানে সরি আমি তো প্রতিদিন দর্শন করি সকাল থেকে একদম ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত। তো তোমরাও দর্শন করে নাও। আর গোপুসোনার কাছে প্রার্থনা করলাম যাতে সামনের বছরটা সবার খুব ভালো কাটে, সবাইকে যেন সুস্থতা দান করে। তো চলো গোপুসোনাকে ভোগ দিয়ে দিয়েছি, গোপুসোনা এখন ভোগ গ্রহণ করুক, পরে আবার দেখা হচ্ছে।
অনেকটা পরিমাণে জল ঘাটাঘাটি হয়েছে, তারপরে লেট করে স্নান করা হয়েছে। এখন মাথার এই সাইড এই সাইডে ব্যথা করতেছে, তো ভাবলাম একটুখানি চা খাই গরম গরম। খাওয়া দাওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। এখন একটুখানি চা খাবো, চা খেয়ে একটুখানি বসবো, তখন একটু ফোনটা নিয়ে ঘাটাঘাটি করবো আর কি। সারাদিন পরে এখন রেস্ট পেলাম। তো চলো চাটা বানাই। আর আমি তো প্রায় সচরাচর কাঁচা পাতির চাই খাই, ওটাই বেশি ভালো লাগে আমার কাছে। আগে খেতাম চা মানে পাতি চাল দিয়ে, তারপরে খেতাম গরম জল আর কি। তো আমার শ্বশুরকে দেখেছি ওইভাবে খেতে, আর দেখলাম কি ওই মানে কাঁচা পাতি চাটা দিলে পরে না কালারটা সুন্দর আসে, কাঁচা পাতি দিলে কালারটা সুন্দর আসে, ওই জন্য আমার খুব ভালো লাগে। আর এখন ওইভাবেই খাওয়া হয়। দূর খুলতেই পারছি না। কাঁচা পাতি দিব, এক কাপ চিনি দেব, আর গরম জল ফুটে গেলে গরম জল দিয়ে একটা চামচ দিয়ে গোটা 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 করে চায়ের কালারটা বেরোলে তারপর খেয়ে নেব। চলো আর বক বক করবো না।
এই হচ্ছে চায়ের রেসিপি। তো এখানে দেখো চাটাও নামিয়ে নিয়েছি। এখন চায়ের কালারটা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর খাবো। তো চলো খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। একটা মাছিও দেখো চলে এসেছে।
তো পুজো দেওয়ার ক্লিপটা আমি তুলেছিলাম, কিন্তু আমার মনে ছিল না ফার্স্টে যখন বলেছি সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো যাই হোক পরে দেখলাম ওটা আমার
পুজো দেওয়ার ক্লিপটা নেওয়া আছে। যাই হোক, এদিকে দেখো বড় রুমটা পরে কেন শেয়ার করছি সেটাও বলি। তো বিছানার চাদর যখন আমি চেঞ্জ করি, বিছানার চাদর চেঞ্জ করতে গিয়ে দেখি আমি শুধু বিছানার চাদরটাই কাঁচা মানে কাচেনি, বের করে রেখেছিলাম কাচবো, বাকি সবগুলো কাঁচা হয়েছে কিন্তু শুধু বিছানার চাদরটাই আমার র্যাকে পড়ে আছে। তো তখন ও মানে অটোমেটিক মাথাটা একটু গরম হয়ে যায় যে কি ব্যাপার, সমস্ত বিছানার চাদর যখন আমি তুলি তার একদিন বাদে কেচে নিই, কিন্তু আজকে কেন কাঁচা হয়নি। তো ওই জন্য একটু মাথাটা গরম হয়েছিল। যাই হোক, বালিশের কভার টভার চেঞ্জ করে শুধু বা বিছানার চাদরটা কেচে আবার মেলে দিলাম, তার জন্য একটুখানি দেরি হয়েছে তোমাদের সাথে শেয়ার করতে। তো সন্ধ্যাবেলার দিকে ভিডিওটা শেয়ার করছি আর কি, পরে আমি পেতে তারপর সুন্দর করে গুছিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, চলে আসলাম ডাইনিং রুমে। ডাইনিং রুমটা তো এখন আর ডাইনিং রুম নেই, অবশ্য আছে, খাওয়া দাওয়া এখানে হয় যেহেতু অবশ্যই ডাইনিং রুম এটা। তো এদিকে সোফা সেটটা এই সাইডে রেখেছি, এটা তো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি ঝেড়ে পুষে। আর সারাক্ষণ যেহেতু এখানে সময় কাটানো হয়, একটু গোছ গাছেরও ব্যাপার থাকে, যেহেতু মেইন গেট থেকে ঢুকেই ডাইনিং রুমটা পরে সোফা সেটটা থাকে, ওখানে এলোমেলো থাকলে একদমই ভালো লাগে না। এই দেখো আসল কথা বলতে বলতে মানে আসল জিনিস দেখাতে গিয়ে কি কথা বলছি। যাই হোক, এদিকে টিভি টেবিলের উপরে দেখো সুন্দর একটা আমার বরের কি বলবো ফুলদানি বলছি সরি, ওটা হচ্ছে কলমদানি, ওটা অফিস থেকে পেয়েছে, তো ওখানে রেখে দিলাম, কি দারুণ লাগছে তাই না বলো। তারপরে চলে এসে এসছে নতুন একটা জিনিস আমার বর এনে দিয়েছে, সেটা হচ্ছে একটা দেওয়াল ঘড়ি। মানে রুমে দুই তিনটা ঘড়ি থাকা সত্ত্বেও একটা কিন্তু চলে না, তো ওই জন্য দেখো নতুন বছর শুরু হওয়ার আগে নতুন একটা ঘড়ি এনে দিল। রুমটার
রুমের সৌন্দর্যটাই বেড়ে গেল। সোফা সেট রাখার পর তো আমার ডাইনিং রুমটা মনে হয় যে একদম বেডরুমের মতো হয়ে গেছে, এতটা ভালো লাগে আমার বেডরুমটার থেকে এখন ডাইনিং রুমটা অত মানে খুব ফেভারিট হয়ে গেছে। তো দেখতেও ভালো লাগে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর লাস্টের দিকে দেখলাম সমস্ত কিছু গোছানোর পর দেখি আমার এখানে এই তোয়ালে রাখার যে স্ট্যান্ডটা এটাই ফাঁকা পড়ে আছে।
এটাই বা কেন ফাঁকা পড়ে থাকে, যেহেতু আমি তোয়ালেটা ধুয়ে নিয়েছি, এখন সুন্দর করে ভাঁজ করে এখানে রেখে দিলাম। মোটামুটি আমার ঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, এখন নিজেরও খুব ভালো লাগছে। নতুন বছরটা অবশ্যই ভালোভাবে কাটাতে পারবো আশা করছি। তো চলো বন্ধুরা, আজ তবে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।